ব্যালেন্স কত দেখাচ্ছে এখন? $129.96। হ্যালো বন্ধুরা, কি খবর? আশা করি সবার ভালো খবর। তো আজকে একটা বিশেষ আপডেট দিতে আসছি। তেমন কিছু আপডেট নয়, আবার আপডেটও সবার হয়তো উপকারে লাগবে, তো সেরকম একটা আপডেট। আর ইচ্ছা ছিল না যে এই জিনিসটা সবার সামনে তুলে ধরি, কিন্তু তারপরে মনে হলো না একটু তুলে ধরি, সবাই ইন্সপায়ার হোক আমার এই ভিডিও দেখে, আর তাতে যদি তার কোনো উপকারে আসে তাহলে নিজেকে ধন্য মনে করব। কারণ সবার ইনকাম দরকার, সে যতটুকু ইনকাম হোক না কেন, তো ইনকাম হলে সবারই ভালো লাগে। তো আমার ছোটো একটা আর্নিং হয়েছিল ফেসবুক থেকে বা হয়েছে, তো সেটা কত আর্নিং হয়েছে না হয়েছে আমি টোটাল শেয়ার করবো আমার এই ভিডিওতে। তো আপনারা যারা দেখছেন ভিডিওটি অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে ফার্স্ট আর্নিং মোটামুটি ভালোই আর্নিং দিয়েছে, খারাপ দেয়নি। কিন্তু ফেসবুকে যারা দীর্ঘদিন ধরে কাজ করবে তাদের কিন্তু আর্নিংটা আশা করি ভালোই দিবে। তো আমি যে কাজ করছি প্রায় লকডাউনের পর থেকেই, মানে লকডাউনের থেকেই শুরু করেছি, তখন থেকেই কিন্তু আমার কন্টিনিউয়াসলি চলছে। কিন্তু মাঝখানে আমি 2020 সালের আমি তখন থেকেই কাজ করতে শুরু করেছি, কিন্তু মাঝখানে আমি আর কাজ করিনি। 2020-21-এর পরে মাঝখানে স্টপ ছিল। তো আবার নতুন করে যখন কাজ করতে শুরু করেছি বিগত 3-4 মাস থেকে বা তারও আগে থেকে শুরু করেছি, বা একটু আগে থেকে 5-6 মাস ধরুন। তো তার ফলে হঠাৎ করে আমার কিন্তু একটা ভালো আর্নিং চলে এসেছে। আমি ভাবতে পারিনি যে এরকম একটা আর্নিং দিবে। তো এটা আশা করি মাস মাসে দিবে হয়তো, এখন যেমন কাজ করবো তার উপর ডিপেন্ড করছে। তো কেমন সেই আর্নিং ঢুকেছে আমি একটু দেখে নেবো। আর যারা ফেসবুকে কাজ করবেন বলে মনে করেছেন তাদেরকে বলবো একটা কথা, যে মনোযোগ দিয়ে কাজ করুন এবং পেশেন্স রাখতে হবে নিজের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই সাফল্য লাভ পাওয়া যাবে। কারণ যে কোনো জিনিস সাফল্য লাভ পেতে গেলে একটু নিজেকে সময় দিতে হয়, আর পেশেন্স রাখতে হয়, আর তাড়াতাড়ি বড় হওয়ার কিন্তু চেষ্টা করবেন না, ধীরে ধীরে বড় হবেন বা চেষ্টা করবেন, তাহলে সাফল্য লাভ পাবেন। যদি মনে করেন যে আমার আজকেই চাই সব কিছু, তাহলে কিন্তু হবে না। তো সময় নিয়ে সব কাজ করতে হবে। তো আচ্ছা যাই হোক, দেখে নিই আমার কেমন কি আর্নিং ঢুকেছে। ছোট্ট একটা আর্নিং, কিছু মনে করবেন না, শুধু দেখানোর জন্য, যদি একটু উপকার আসে আপনাদের তাই, তাছাড়া কিছু না। তো তার জন্য ভিডিওটা করা। তো চলুন দেখে নিই। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমার Ashis Random Vlog Facebook পেজে। তো আমরা এবারে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। এবারে একদম চলে যাব আমার পে আউটস অপশানে। তো পে আউটস অপশানে যাওয়ার আগে আমি একটা কথা বলবো, যারা ফেসবুকে কাজ করছেন প্রোফাইলে বা পেজে, তো নিয়মিত কাজ করুন। কারণ ফেসবুক প্রোফাইল হোক বা পেজ হোক, যেখান থেকে হোক ভালো করে যদি আপনি কাজ করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে এবং সঠিক পথে যদি কাজ করেন নিয়ম মেনে, তাহলে কিন্তু আপনার আর্নিং হবে, ঠিক আছে? তো একটু ভুল হলে কিন্তু এখানে আর্নিংটা হবে না, কিন্তু সঠিক পদ্ধতিতে আপনি কাজ করবেন, ঠিক আছে? তো চলুন পে আউটস অপশানে যাওয়া যাক। তো পে আউটস অপশানে চলে আসলাম। তো এখানে আমি মার্ক করব সবার বোঝার সুবিধার্থে, যাতে সবাই বুঝতে পারে সহজেই। এখানে আর্নিং দেখাচ্ছে, হ্যাঁ, ব্যালেন্স কত দেখাচ্ছে এখন $129.96 অ্যাজ অফ 31 জানুয়ারি 2025, ঠিক আছে? তো এর মধ্যে এই ব্যালেন্সটা চলে এসেছে। এবার নেক্সট পে আউটে কত টাকা এসেছে? নেক্সট পে আউটে দেখাচ্ছে $129.95, এই টাকাটা চলে এসেছে। এস্টিমেটেড 25 ফেব্রুয়ারি, হ্যাঁ, 2025। তো আমি সব একটু সরিয়ে দিচ্ছি। এখানে দেখাচ্ছে see all upcoming payouts, মানে একটু নিচে আর কি এখানে, হ্যাঁ। আচ্ছা, এবার আমরা চলে যাব, এখানে ডিটেলস দেখে নিব। যেমন দেখাচ্ছে ডেটস আর এস্টিমেটেড 22 ফেব্রুয়ারি 2025, টোটাল আর্নিং হয়েছে $129.95, ঠিক আছে? মানে আশা করা যায় যে এখানে 22 ফেব্রুয়ারি আর এখানে 25 ফেব্রুয়ারি এর মধ্যেই টাকাটা ব্যাংকে ট্রান্সফার হবে। তো আবার আরেকটু যদি নিচে যাই আমরা, তাহলে এখানে আমরা দেখতে পাবো যে এখানে কি বলছে যে অ্যাপ্রক্সিমেট আর্নিংস, ঠিক আছে? অ্যাপ্রক্সিমেট আর্নিং কী দেখাচ্ছে $117.68। তো এই টাকাটা ঢুকেছিল 1 জানুয়ারি বা 31 জানুয়ারির মধ্যে, ঠিক আছে? 1 জানুয়ারি থেকে 31 জানুয়ারির মধ্যে এই টাকাটা ঢুকেছিল। তো এই ব্যালেন্স থেকে নেক্সট পে আউট এসেছে $129.95, এই টাকাটা ব্যাংকে ট্রান্সফার হবে। আর খুব সম্ভবত টাকাটা মিস হবে না, ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করা যায় ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কোনো মন্তব্য থাকলে, আর বেশি করে শেয়ার করবেন যাতে বন্ধুরা এই ভিডিওটি দেখে উপকার হয় বা তাদের কোনো উপকারে আসে। কারণ সবার আর্নিং দরকার, সে ছোট ইনকাম হোক না কেন, তাদের মধ্যে একটা ইনকাম করার বা কাজ করার একটা এনার্জি আসবে, ঠিক আছে, বা মোটিভেটেড হবে। তো বন্ধুরা আজকে এখানেই, যেতে যেতে আরেকবার বলবো যে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং পেজ দিয়ে নতুন হলে ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। তো এখানে শেষ করছি, বাই বাই।